আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি second hand computer ইউপিএস নিয়ে। এটা বারোশো ভিএ চব্বিশ ভোল্ট সাতশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। তো এইগুলো ইউপিএস দিয়ে চালিয়ে আপনারা লাইট, ফ্যান, মোবাইল চার্জার, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু চালাইতে পারবেন। তো এগুলা কিন্তু second hand computer ইউপিএস, এগুলো আমরা অফিসিয়াল লট কিনি, লট কিনে আনার পর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এগুলো কিন্তু আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, আমার দোকানে যতগুলো মালামাল দেখতেছেন এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড। তো এগুলা এইগুলা কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো একটা আমি খুলে রেখেছি আপনাদেরকে দেখাবো, দেখানোর উদ্দেশ্যে। তো এগুলা ঢাকাতে যখন লট আমরা কিনি, কিনে আনার পর আমরা সর্বপ্রথম একটা মাল খুলি, খুলে হচ্ছে যে ব্যাটারি মানে সংযোগ করি, ব্যাটারি সংযোগ করে লোড দিই, লোড দেওয়ার পর লোড ঠিক থাকলে তারপরে কারেন্ট দিই, কারেন্ট পাওয়ার পর তারপর দেখি চার্জ হচ্ছে কি হচ্ছে না, সব কিছু যখন দেখি ঠিক আছে তো তারপরে এগুলো ওকে লিখি, লিখে এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। আপনারা যদি এগুলো যখন অর্ডার করেন তো এগুলো আপনাদের ঠিকানা পাঠিয়ে দিই, অথবা দোকানে এসেও কিছু কিছু ভাই নিয়ে যায় বা নেন। তো আমাদের কাছে আরও ইউপিএস, আইপিএস, স্টেবিলাইজার আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এটা কিন্তু চব্বিশ ভোল্ট বারোশো ভিএ পাওয়ার গার্ড কোম্পানির চব্বিশ ভোল্ট ইউপিএস। তো এটা কিন্তু এক ব্যাটারি দিয়ে চলবে না, আপনি যত বড়ই ব্যাটারি হোক এটা অবশ্যই দুই ব্যাটারি লাগবে, এক ব্যাটারি হলে চলবে না। আর আরেকটা কথা, এটাতে কিন্তু ছোট ব্যাটারি চার্জ করতে পারে, বড় ব্যাটারি চার্জ করতে পারে না। এক কথায় নাইন এম্পিয়ার বা সেভেন এম্পিয়ার এইগুলা ছোট ব্যাটারি চার্জ করতে পারে। আর যদি বড় ব্যাটারি লাগান অবশ্যই সেই ব্যাটারিতে আলাদা চার্জার দিয়ে চার্জ করতে হবে। তো এই সিস্টেমে কিন্তু এগুলা মানে চালানো যায় বা চালায় থাকে সবাই। তো আমি একটু ভিতরে একটু দেখাই, একটু কাছে আসো। এটা কিন্তু পাওয়ারগার্ড কোম্পানি ইউপিএস বারোশো বি। এই যে এটা কিন্তু অরিজিনাল সার্কিট, একদম পুরোটা একদম হেভি সার্কিট। আর এখানে কিন্তু কোনো তাতালের টাচও করা হয়নি, এমন একদম ফ্রেশ যা আছে তাই। তো এখানে কিন্তু এই যে ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার, এটা কিন্তু অরিজিনাল ইউপিএস এর এভাবে কোম্পানিতে তৈরি করা হয়েছে। আমরা শুধুমাত্র নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এটা দিয়ে আপনারা চাইলেই কিন্তু চার পাঁচটা সিলিং ফ্যান, লাইট এগুলো কিন্তু সুন্দর মতো চালাইতে পারবেন এটা দিয়ে।
তো এটাতে যখন ব্যাটারি সংযোগ করবেন অবশ্যই আপনারা লাল কালো তার সঠিকভাবে দেখিয়ে সংযোগ করবেন, কারণ এটা ভুল করা যাবে না। এটা ভুল করলে ইউপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বরাবরের মতো মানে এটা মানে বলি সচেতনভাবে লাগাবেন ব্যাটারিটা, এটা ভুল করা যাবে না। তো আমি এখানে কিন্তু চব্বিশ করে রেখেছি। চব্বিশ ভোল্ট কীভাবে করে এটা কিন্তু আমি মানে টেস্ট করার জন্য এই কট লাইনটা লাগা রাখছি। এই যে এই ব্যাটারির লাল আর এই ব্যাটারির কালো, আর এই দুই মাঝখানটা শর্ট করে দিছি, অর্থাৎ এখানে কিন্তু চব্বিশ ভোল্ট হয়ে গেছে, এখানে চব্বিশ ভোল্ট হয়ে গেছে। তো এটা আমি এই ইউপিএসটাতে লাগাইবো। এই যে লালে সাথে লাল লাগাবো আর কালোটা লাগিয়ে দিয়েছি। তো এখন আমি যদি এই ইউপিএসটা সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। এটা চালু হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু এখন ব্যাটারি থেকে চলতেছে। তো এখন আমি যদি কারেন্ট দিই তাহলে কিন্তু সামনে ইন্ডিকেটরটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সবুজ কালারটা জ্বলতেছে। আর একটু কাছ থেকে দেখা দাও। তো আমি আবার খুলে দিব, আবার এটা ব্যাটারিতে চলতেছে, আমি আবার কারেন্ট দিব, এখন কিন্তু কারেন্ট থেকে চলতেছে। তো আমি একটু চার্জিং দেখাবো, আমি লোড দিয়েও দেখাবো। এই যে এক এম্পিয়ার দেড় এম্পিয়ারের মতো চার্জ হচ্ছে, জানি না কেমন দেখা যাচ্ছে, এটা কিন্তু দেড় এম্পিয়ারের মতো এখন চার্জ হচ্ছে ব্যাটারিতে। তো এটা কিন্তু ছোটো ব্যাটারিতে চার্জ করতে পারবে, বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এটা আমি বরাবরের মতো বলে থাকি। তো এখন কিন্তু এই যে ব্যাটারিতে চলতেছে, আপনারা দেখুন এই লোডটা আমি ব্যাটারিতে চালাবো। তো এখন কিন্তু পাঁচশো ওয়াট লোড দিচ্ছে, কিন্তু ব্যাটারিতে চলতেছে। এখন কিন্তু ব্যাটারির চার্জ কম আছে, আমি কারেন্ট দেবো, খেয়াল রাখুন। এই এখন কিন্তু কারেন্ট পাইছে। তো এটা কিন্তু সব কিছুই ঠিক আছে। তারপরে কিন্তু এগুলো আমরা চেক করে আপনাদের হাতে উঠাই দিয়ে থাকি। তো এইগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ইউপিএসগুলোর মূল্য কত টাকা? এই ইউপিএসগুলোর মূল্য মাত্র পনেরোশো টাকা পিস। এই ইউপিএসগুলোর মূল্য পনেরোশো টাকা পিস, এখানে কেউ দামাদামি করবেন না দয়া করে। তো এটা কিন্তু পাওয়ার গার্ড কোম্পানির অনেক ভালো মানের ইউপিএস। তো আমার কাছে যে আইপিএস আছে, স্টেবিলাইজার আছে, এক ব্যাটারির আরো কম দামের ইউপিএস আছে, এক ব্যাটারির পাওয়ার গার্ডের ইউপিএস আছে, এগুলাই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এক ব্যাটারির পাওয়ার গার্ড আছে, দুই ব্যাটারির পাওয়ার গার্ড আছে। আপাতত বারোশো বিএ পর্যন্ত এখন পাওয়ার গার্ডের মাল আছে। তো এছাড়া পাওয়ার গার্ডের পনেরোশো বিএ পাই, দুই হাজার বিএ পাই, এগুলা অল্প অল্প কিছু মাল পাই, দ্রুত বিক্রি হয়ে যায়। তো এগুলা মাঝে মাঝে আসে।
তো এইগুলা কিন্তু আমাদের কাছে এখন আছে, অনেক ভালো কন্ডিশনের কিছু মাল আছে। তো চাইলে কিন্তু এগুলা নিতে পারবেন আপনারা। এগুলা নিয়ে লাইট ফ্যান এগুলো কিন্তু সুন্দর মতো চলবে এবং এটা কিন্তু কোনো ফ্যানে সাউন্ড করবে না। এই কারেন্ট যে চলে গেলে যে ফ্যানে একটা সাউন্ড করে কে কে বা এরকম কোনো সাউন্ড করবে না, স্মুথলি চলবে এই ইউপিএসগুলো দিয়ে। তো এটা কিন্তু অবশ্যই দুই ব্যাটারি প্রয়োজন হবে, আমি আবারও বলে দিই, এটা কিন্তু দুই ব্যাটারি ছাড়া চলবে না। তো আমি বরাবরের মতো একটা কথা বলি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই মালগুলা যদি আপনারা অর্ডার করেন, এই মাল অর্ডার করলে ডেলিভারি চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে। এই মালগুলা অর্ডার করলে ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।